পানি সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জের বেলকুচিতে পানি সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আঠারো এপ্রিল সকালে উপজেলা পানি সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে পানি সম্পদ ও ডেয়ারি উন্নয়ন প্রকল্প এলডিডিপি এর সহযোগিতায় পানি সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর আয়োজন করা হয়। পানি সম্পদ দপ্তর সংলগ্ন মাঠে উপজেলা পানি সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রায়হান নবীর সঞ্চালনায় ও উপজেলা নির্বাহী কর্মকর্তা আফিয়া সুলতানা কিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়,
Food Palace Restaurant and Party Centre, এখানে বিভিন্ন অনুষ্ঠানে উন্নত মানের খাবারের অর্ডার নেওয়া হয়। কল্পনা সুপার মার্কেটের দ্বিতীয় তলা, সোনালী ব্যাংকের সামনে, মুকুন্দগাথি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ।
উপজেলা সহকারী কমিশনার ভূমি শিবানী সরকার, বেলকুচি থানার officer in charge O C Anisur Rahman, উপজেলা সমাজসেবা কর্মকর্তা দেবাশিস ঘোষ, বেলকুচি পল্লী বিদ্যুৎ সমিতির জোনাল অফিসের ডিজিএম সাইদুর রহমান প্রমুখ। সভা শেষে অতিথিবৃন্দদের নিয়ে বিভিন্ন স্টল পরিদর্শন করেন। পরিদর্শন শেষে সফল খামারিদের পুরস্কার প্রদান করা হয়। এ সময় বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, সফল খামারি সহ এলাকার সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। Sangbader Alo desk news.